কোন নেতা এটা? তো তাদের পিছনে স্লোগান দেন কেন? খবর আছে কিন্তু। আর এইখানে বলছেন আদম সন্তান, আদম সন্তানের মধ্যে কিছু আছে তারা কুকুর জানোয়ারের থেকেও খারাপ, চতুষ্পদ প্রাণীর থেকে খারাপ। ঘটনা কি? বিষয়টা কি? আমি গবেষণা চিন্তা করে দেখছি, খারাপ ভাবে নেবেন না, হয়তো উদাহরণ একটু দিতে গিয়ে মাইন্ড লাগতে পারে, তবে বাস্তব সেটাই। আচ্ছা আপনারা বলেন, অনেক সময় রাস্তার ধার দিয়ে হেঁটে যান, দেখেন রাস্তার ধারে গরু বাঁধা থাকে, তাই না ভাই? গরু অনেক সময় রাস্তার ধারে ছাগল কুকুর দাঁড়ায় থাকে। অনেক দেখবেন আপনারা কুকুর একটা উঁচু জায়গা পেয়েছে, ঠ্যাং উঁচু করে তার প্রকৃতির প্রয়োজন মেটায় যাচ্ছে, মানে পেশাব করে ঠ্যাং উঁচু করে। আছে না এরকম? গরু রাস্তার ধারে বাঁধা আছে, ওই গরুটা দাঁড়ায় পেশাব করে না বসে? জোরে বলেন, দাঁড়িয়ে পেশাব করে। তো দাঁড়িয়ে পেশাব করে গরু কেন? গরুর কোনো বিবেক নাই। দাঁড়ায় পেশাব করে কুকুর, কুকুরের কোনো বিবেক নাই। আল্লাহ ওদের ভালো মন্দ বোঝার তৌফিক দেন নাই, এজন্য তারা দাঁড়িয়ে পেশাব করে। ভাই আল্লাহ এই মানুষকে সম্মান দিলেন, ভালো মন্দ বোঝার তৌফিক দিলেন। এত কিছু বান্দা জানার পরেও রাস্তার ধারে দাঁড়ায় পেশাব করে, কুকুর কুত্তার থেকে খারাপ হবে না কেন? কথাটা বুঝে আসছে না? ও কুত্তার থেকে খারাপ হবে না কেন? কুত্তাকে আল্লাহ বিবেক দেন নাই, সেন্স দেন নাই, ভালো মন্দ বোঝার তৌফিক দেন নাই, এজন্য সে দাঁড়ায় পেশাব করছে। মানুষকে তো আল্লাহ ভালো মন্দ বোঝার তৌফিক দিলেন, কোনটা খারাপ কোনটা ভালো, কোনটা খারাপ কোনটা মন্দ সব বোঝার তৌফিক দিলেন, এরপরেও দাঁড়ায় পেশাব করে, কুত্তার থেকে ও খারাপ হবে না কেন? আপনারা বাড়িতে কুকুর পোষেন না ভাই? অনেকে পোষেন তো। কুকুর পোষা দুইটা কারণে জায়েজ, হাদিসে আছে, মিশকাত শরীফের হাদিসে পাবেন দুইটা কারণে কুকুর পোষা জায়েজ আছে। এক নাম্বার সম্পদ পাহারা দেওয়ার কারণে, দুই নাম্বার শিকারীকে শিকার করানোর কারণে কুকুর পোষা বৈধ। তবে বর্তমান প্রেক্ষাপটে সিসিটিভি ক্যামেরা হইছে, বিভিন্ন উন্নত মানের তালা গেটের ব্যবস্থা হইছে, এই ক্ষেত্রে কিন্তু কুকুর পোষার বৈধতা পাওয়া যায় না। তবে যারা প্রশাসনের কাজ করেন ওনারা আসামি ধরার জন্য কুকুর পোষেন, এক্ষেত্রে কিন্তু ভিন্ন হবে। তো যাই হোক, অনেকে বাড়িতে কুকুর পোষেন। আপনারা জানেন বাড়িতে কুকুর পোষেন, রাত বারোটা একটা দুটো তিনটের সময় কাজ কাম সেরে আপনি বাড়ি গেছেন, আপনার বাড়িতে বিরাট বড় একটা গেট, পাঁচিলের মধ্যে কুকুর আছে, আপনি গেট খুললেন, ভিতরে ঢুকছেন, কুকুর আপনারে দেখে কি ঘেউ ঘেউ করে ডাক দেয়? হ্যাঁ, ডাকা তো দূরের কথা, আর ওই মালিকের পাশের কাছে আসে, এসে লেজটা নিয়ে এমন করে নাড়া দেয়, মানে কুকুর গ্রিন সিগন্যাল দেয়, হুজুর আমি আপনারে চিনে ফেলেছি, আপনি আমার মুনিব, যান কোনো সমস্যা নাই, আপনি ঘরে যান। কিন্তু ওই রাত তিনটার সময় যদি একটা অপরিচিত লোক আপনার বাড়িতে যাইতে কি হবে?
বলে না মানে অপরিচিত লোক আপনার বাড়িতে গেছে রাত তিনটার সময়, কুকুর তারে ছেড়ে দেবে বলে মনে হয়? শুধু লেজ নাড়া তো দূরের কথা, ওরে কামড়ায় শেষ করবে। কারণ কুকুরের বিশ্বাসটা অপরিচিত মানে আমার বাড়ির মালিকের ক্ষতিকর কোন বস্তু, ডাকাত চোর হবে, আপনারে ঘেউ ঘেউ করবে। এখান থেকে কি পেলেন? কুত্তা, একটা নিকৃষ্ট প্রাণী, নিকৃষ্ট প্রাণী, সে মালিককে চিনলো, মালিকের শত্রুকে চিনলো, মালিককে চিনলো, মালিকের শত্রুকে চিনলো। ভাই, মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত, আল্লাহ যাদের বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, সম্মান দিলেন, মেধা দিলেন, প্রজ্ঞা দান করলেন, সব কিছু দিলেন, এই মানুষ আল্লাহকে চেনে নাই, আল্লাহকে চেনে নাই। আল্লাহ কেন বলবো না উলাইকা কাল আনআম, একটা জানোয়ার হয়ে সে তার মালিককে চিনলো, আর মখলুকাতের শ্রেষ্ঠ মানুষ হয়ে আমি আল্লাহ আমি মালিককে চিনে নাই, সুতরাং তুই কুত্তার থেকেও খারাপ। খারাপ ভাবে না, না এটাই বাস্তবতা। মালিককে কেন চেনো নাই? তুমি দুনিয়া সব বুঝেছো, দুনিয়া সব কিছু বুঝেছো, আমি আল্লাহরে বোঝো নাই, তুমি জানোয়ার হবা না কেন? তাই রব বলেন উলাইকা কাল আনআম, তুমি চতুষ্পদ প্রাণী। আরে শুধু চতুষ্পদ প্রাণী না, বাল হুম আদাল, ওর থেকেও তুমি খারাপ, ওর থেকেও খারাপ। তোমার কল দিছিলাম, চিন্তা করো নাই কখনো যে জান্নাত আছে, জাহান্নাম আছে, আমাকে যেতে হবে, হিসাব দিতে হবে, কখনো ভাবো নাই। जो ফ্রি নো চিন্তা, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারি है। এই চিন্তা করে তুমি দুনিয়ায় ঘোরাফেরা করেছো, কখনো তোমার অন্তঃকরণটা ভালো কাজে কাজে লাগাও নাই। তোমার তোমার কান চক্ষু দিয়েছিলাম, দুনিয়া সব দেখছো, কোনটা পাঁচশো টাকা কোনটা জাল টাকা ভালো করে বুঝে নিছো, কিন্তু কোরআনের পাতায় হকের কথা লেখা আছে, হারামের কথা লেখা আছে, হালালের কথা লেখা আছে, কোনদিন দেখার চেষ্টা করো নাই। তুমি কুত্তা হবা না কে হবে? তুমি জানোয়ার হবা না কে হবে? ও মানুষ, আমি তোমার কান দিয়েছি, সব শুনেছো, সব বুঝেছো, আমি আমি কোরআনের কথাটা শুনে ভালো হতে পারো নাই, তুমি জানোয়ার হবা না কে হবে? কথা বুঝে আসছে? আমার রাগ করতেছেন না তো? না, আপনারা দিছেন আমার আলোচ্য বিষয়, তো কি করব? আমার ভগবান এবার আল্লাহ তাআলা বলেন, গোলাম, এই প্রকার তিন কোয়ালিটি বৈশিষ্ট্য মানুষের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত মানুষদেরকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব যাদের মধ্যে তিনটা এই তিনটা বৈশিষ্ট্য পাওয়া যায়, আমি তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেন, জাহান্নামে যাওয়ার এই যে তিনটা কারণ পাওয়া গেছে আয়াতে, দুই নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীরা অপরাধীরা অপরাধ করে জাহান্নামে যাওয়ার কারণে জাহান্নামের কিনারায় যখন যাবে, জাহান্নামের দ্বাররক্ষী ফেরেশতাগণ দাঁড়িয়ে যাবে, ও জাহান্নামীরা, কেন জাহান্নামের কাছে আসছো? কি অপরাধের কারণে জাহান্নামের কাছে আসছো? জাহান্নামীরা এক বাক্যে জবাব দিয়ে বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়ি নাই। ওরা বলবে আমরা দুনিয়ার জমিনে নামাজে ছিলাম না, মসজিদে আযান হয়েছে, চায়ের দোকানে বসেছিলাম, আড্ডা দিয়েছিলাম, চায়ের দোকানে বসে বসে সময় নষ্ট করেছিলাম, নামাজের ব্যাপারে আমরা উদাসীন ছিলাম, নামাজ পড়ি নাই। নামাজ না পড়ার কারণে জাহান্নামের আসামি আমরা বনে গেলাম। আল্লাহ বলেন জাহান্নামে যাওয়ার চার নাম্বার বৈশিষ্ট্য। আল্লাহ বলেন জাহান্নামীরা বলবে ওয়াকুন্না নুতঈমুল মিসকিন, আমরা ফকির মিসকিন ক্ষুধার্তদেরকে খেতে দিতাম না। আল্লাহ বলেন এটা জাহান্নামে যাওয়ার চার নাম্বার কারণ। পাঁচ নাম্বার আল্লাহ বলেন ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, জাহান্নামীরা বলবেন আল্লাহ, আমরা দুনিয়ার জমিনে সমালোচনা পরালোচনায় ব্যস্ত থাকতাম। চায়ের দোকানে বসলে কি হয়? যত সমালোচনা গীবত গিল্লা চায়ের দোকানে হয়। আল্লাহ বলেন জাহান্নামে যাওয়ার ছয় নম্বর কারণ, যারা সমালোচনা পরালোচনা করে ওদেরকে আমি জাহান্নামে দেব। কথা বুঝে আসছে আপনাদের? সূরা হুমাযা মুখস্থ আছে না? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা মুখস্থ আছে না? এটা আমার সাথে সাথে পড়ে। আল্লাহ তাআলা বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আ'দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন গোলাম, ওয়াইলুন ওয়াইলুন মানে ধ্বংস তাদের জন্য। আল্লাহ বলেন তারা কারা? হুমাযা হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে পেছনে গীবত করে, নিন্দা করে। ভালো করে শোনেন, ভালো করে শোনেন। আল্লাহ বলেন হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে গীবত করে, পিছনে গীবত করে, সামনে সমালোচনা করে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর সমালোচনা গীবত কাকে বলা হয়? আল্লাহর নবী বলেন, তোমার ভাই এখানে উপস্থিত নাই, কোন মুসলমান ভাই কোন মানুষের অনুপস্থিতিতে তুমি তার ব্যাপারে এমন একটা কথা বলেছো যেই কথাটা তার কাছে অপছন্দনীয়, এটাকে বলা হয় পরালোচনা, নিন্দা। কথা বুঝে আসছে? আমি বাকি বিল্লাহ এখানে উপস্থিত নাই, আমার নাম করে বললেন বাকি বিল্লাহ এমন, বাকি বিল্লাহ অমন, বাকি বিল্লাহ তেমন, নাম করে করে বললেন আমার ওই কথাগুলো আমার কাছে অপছন্দ। নবী বলেন এটার নাম হলো গীবত। সমালোচনা। আপনার গ্রামের কোন ব্যক্তি একটা অপরাধ করে ফেলেছে, হ্যাঁ সে অপরাধ করেছে, তার এই অপরাধের কথা অন্যের কাছে জানা দেওয়া, তার সম্মান নিচু করার জন্য এটা তার তার ব্যাপারে অপবাদ দেওয়া বা সমালোচনা করা। আর ওই কাজটা যদি বান্দা না করে, মিথ্যা করে দোষারোপ করেন, ওটার নাম হলো অপরাধ, অপবাদ। আর যদি কাজটা বান্দা করে, ওটার নাম হবে সমালোচনা। আল্লাহ তাআলা বলেন হুমাযাতিল লুমাযা, যারা সমালোচনা গীবত করে, আল্লাহ বলেন ওদের জন্য ধ্বংস। আল্লাযী, এবং যারা জামা মালাহু ওয়া আদ্দাদা, টাকা পয়সা ধন সম্পদ সঞ্চয় করলো, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং ওই টাকা পয়সা ধন সম্পদ তারা গুচ্ছিত করে রাখলো, বারবার গণনা করলো, আর তারা বলে এই টাকা পয়সা আমাদের অমর করে রাখবে, চিরস্থায়ী করে রাখবে। আল্লাহ বলেন কাল্লা, কখনো লা ইউবাদান্না ফিল হুতামা, ও বান্দা, অতি শিগগিরই তোমাকে বিচ্ছিন্নকারী স্থানে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলেন, ও নবী, ওয়া মা আদরাকা মাল হুতামা, ও নবী আপনি কি জানেন ওই বিচ্ছিন্নকারী তথা হুতামা জাহান্নামটা কি? আল্লাহর নবী কোন জবাব দিলেন না। আল্লাহ সাথে সাথে বললেন নারুল্লাহিল মুকাদা, ও নবী এটা আমি আল্লাহর নিজে হাতে জ্বালানো আগুন। আল্লাতী তাতলাউ আলাল আফইদা, ওই হুতামা জাহান্নামের আগুন শরীরের কোন অংশে যদি লেগে যায়।